সকল খ্রিস্ট বিশ্বাসীদের আগমনীর শুভেচ্ছা। আজকে পহেলা ডিসেম্বর, আগমনী মাস শুরু হয়ে গেছে। সাজ সাজ রব, মানে সুন্দর একটা ভাইব্রেশন তৈরি হয়ে গেছে পরিবেশে। আমিও আমার ঘরকে সেই রকম সুন্দর অনুষ্ঠানের ভাইব্রেশন মানে তৈরি করেছি। আসলে এইরকম পরিবেশ তৈরি করলে আমাদের ভেতর থেকে সুন্দর একটা উৎফুল্ল চলে আসে। যদিও এগুলো জাগতিক, আধ্যাত্মিকভাবেও নিজেদেরকে এই মাসে আমরা সাজাতে চেষ্টা করি সুন্দর আচরণের মাধ্যমে। এটা মন্দ নয়। একটা বিশেষ দিনকে ঘিরে মানুষ যে মানে মাসের শুরু থেকে পারিবারিক প্রার্থনা সভায় যোগদান, তারপরে ঘর সাজানো, সমস্ত কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, আসলে আমাদের মনকেও এই সময় এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে একে অপরকে ক্ষমা করে এগিয়ে যাওয়া, মানে একটা সুন্দর একটা বিষয়। সে যাই হোক, আজকে আমরাও সন্ধ্যা প্রার্থনায় প্রভু যীশু খ্রিস্টের আগমনের যে গভীর তাৎপর্য এই বিষয় নিয়ে আমরা প্রার্থনার সময় আলোচনা করব। আপনারাও নিশ্চয়ই আলোচনা করবেন যার যার বাড়িতে বা সমাজে। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা। এই মাসটা আপনারা খ্রিস্টীয় সেই সুন্দর স্বভাবের মধ্য দিয়ে নিয়ে যাবেন, সেই দিনের জন্য তৈরি করবেন, এই বিশ্বাস আমার আছে। এবং যে এই যে আমার যতগুলো ঘর সাজানোর ম্যাটেরিয়াল দেখছেন, সমস্ত কিছু আমার হাতের তৈরি, নিজের হাতে তৈরি করেছি। এগুলো সাজাতে আমার ভালো লাগে, ভালো থাক মানে এগুলো সাজালে মন ভালো থাকে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, সাজানো থাকলে আসলে সবারই ভালো লাগে, ভালো লাগে। একটা অন্যরকম ভাইব্রেশন তৈরি হয় ঘরের মধ্যে। এই কারণেই কিন্তু ঘরটা সাজানো, এমনি অন্য কিছু না। সে যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আধ্যাত্মিক জীবন অনেক সুন্দরভাবে এগিয়ে যাক, এই শুভকামনায় রাখছি। যদিও অনেক বিতর্ক আছে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন নিয়ে, আমরা সেই সব কিছু ভুলে তার আসার আগ মানে তার আসার যে গভীর তাৎপর্য সেটাকেই আমরা গুরুত্ব দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।